ওকে, তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রিসেন্টলি আমি একটা Live Streaming করলাম, তো যেটা আমার লাইভ স্ট্রিমিংয়ের চ্যানেলে অলরেডি এখন আপলোড হয়ে রয়েছে, তোমরা দেখতে পাবে। তো ওই লাইভ স্ট্রিমিংটাতে আমি অ্যাকচুয়াল ফিল্ডের একটা ভিউ আজকের ভিডিওতে তোমাদেরকে দেবো। যারা নতুন নতুন লাইভ স্ট্রিমিংয়ের সেট আপ শুরু করতে চাইছো, তো কীভাবে কী কানেকশন করেছিলাম বা কী জিনিসটা অ্যাকচুয়াল ছিল, কীরকম কী দেখতে লাগছিল, সমস্ত জিনিসটার ওভারভিউ একটা আমি ভয়েস ওভারের মাধ্যমে ওখানে রেকর্ডিং করেছিলাম, যেটা ভিডিওটা সেটা ভয়েস ওভারের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো, যেটা এর আগেও আমি দিয়েছি বিভিন্ন ক্ষেত্রে Live Streaming করতে গিয়ে। তো আজকেও ওই ধরনের একটা ভিডিও তোমাদের এক্সপিরিয়েন্সটা একটু বাড়ানোর জন্য, তোমাদের যারা নতুন নতুন শুরু করছো ভয় না পেয়ে যাও যাতে, বা কীভাবে কী কানেকশন করতে হবে, কীভাবে কী সমস্ত কিছু জিনিসটা রাখতে হবে, তো সেই জিনিসটারই একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে এরকম একটা স্টেজ সেট আমাদের ছিল। তো স্টেজে একটা এলইডি স্ক্রিন দেওয়া রয়েছে, যেটা মোটামুটি সাইজ আমাদের 6 ফুট বাই 14 ফুটের সাইজ, সেই হিসাবে সেটিং করা হয়েছিল। নর্মালি 8 ফুট বাই 12 ফুটে লাগানো হয়, কিন্তু এবারে কিছু সমস্যার জন্য উপরে হাইট একটু কম থাকার জন্য এটা 6 ফুট বাই 14 ফুট হিসাবে সাজানো হয়েছিল। তো যাই হোক, এরপরে দেখতেই পাচ্ছ স্টেজের বিভিন্ন যে সেট আপগুলো। তো এখানে আমার সামনে যে ক্যামেরাটা লাগানো হয়েছে এটা হচ্ছে আমার ওই প্যানাসনিকের HCPB100 camera, যেটার রিভিউ তোমরা দেখো বা যেটা আমি তোমাদেরকে ডিটেলসে বিভিন্ন জিনিস বলেছি যার সেটিং, ঠিক আছে। তো আর একটা ক্যামেরা হচ্ছে দূরে দেখো, আরেকজন এই যে সাদা টি শার্ট পরে যে রয়েছে ও আর একটা ক্যামেরা অপারেট করছে। তো এখানে দুখানা ক্যামেরা আমরা অপারেট করছিলাম। তো এই ক্যামেরাটা হচ্ছে ফ্রন্ট থেকে, মানে ফুল স্টেজ কভারেজ ছিল, আর বাঁদিকে যে ক্যামেরাটা রয়েছে ওইটা হচ্ছে সাইড ভিউ, মানে ওটাতে কিছু সময় ক্লোজ আপ শট নেওয়া হচ্ছিলো, বা ডাইরেক্ট সবসময় ফ্রন্ট থেকে দিলে এলইডি স্ক্রিন থাকার জন্য ছবির কোয়ালিটি কিছুটা ডাউন হয়ে যায়, বা ছবি হয়তো সামনে ফেসগুলো একটু ব্ল্যাক হয়ে যায়। তো সেইগুলোর জন্য যাতে ক্লিয়ার আসে তার জন্য সাইডে ক্যামেরা বসানো হয়েছিল। তো দুটো ক্যামেরা কাজ হলে এইভাবেই ক্যামেরাগুলো বসানো হয় বা এইভাবেই কাজ করা হয়, ঠিক আছে। তো দেখো এবার এই দুটো ক্যামেরার ফিড কীভাবে কীভাবে আসছে আমি সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ যে দুটো ক্যামেরার ফিড এখানে আমরা নিয়েছি, আর এই হচ্ছে স্টেজ, এবং এইখানেতে দেখো আমার সেট আপটা আমি রেডি করেছিলাম, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমার ল্যাপটপেতে আমি এখানে কী কীভাবে কানেকশানগুলো করেছি ভালো করে তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে আমার ইনপুট আর আউটপুটগুলো একটু ভালোভাবে লক্ষ্য করো, আমি ভিডিওটাকে এখানে পজ করলাম। তো সবার প্রথম দিক থেকে যদি দেখি বাঁ দিকে একবারে ল্যাপটপে দেখো একটা পাই বক্সের ক্যাপচার কার্ড আমার কানেক্ট করা আছে টাইপ সি পোর্টেতে, ওকে। তো এই ক্যাপচার কার্ডটা হচ্ছে আমি একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমি অলরেডি রিভিউ করে রেখেছি। তো আমার যেটা সাইডের যে ক্যামেরাটা, মানে যেটা দূরে তোমাদেরকে দেখালাম, ওর ভিউটা এই কার্ড দিয়ে আসছে। এরপর হচ্ছে আমাদের একটা ল্যান পোর্ট কানেক্ট করা রয়েছে, ল্যান মানে RJ45 বা ইথারনেট কেবল। আমি তোমাদেরকে সবসময় বলেছি যে যখন কোনো Live Streaming করতে যাবে সেখানে আমাদেরকে এই ল্যান কেবিলটাই কিন্তু মেন কানেক্ট করতে হবে, ওয়াইফাই দিয়ে কানেক্ট করলে হবে না, ঠিক আছে। তারপরে আর একটা দেখো USB 3.0 পোর্টেতে ক্যাপচার কার্ড কানেক্ট করা আছে, যেটাতে একটা গ্রিন লাইট জ্বলছে, এই যে তারটা তোমরা বুঝতেই পারছো। তো এই ক্যাপচার কার্ডেতে আমার যে সামনে ক্যামেরা, মানে যেটা স্টেজের যে ক্যামেরাটা রয়েছে স্টেজের সোজাসুজি, তো সেই ক্যামেরাটা রয়েছে। আর এরপরে দেখো একটা HDMI কেবল রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাপটপে যে HDMI output রয়েছে সেইটার সঙ্গে কানেক্ট আছে, মানে এই কেবিলটা থেকে আমি কি করছি না একটা ক্যামেরার ভিউ, সাইডের ক্যামেরার একটা র ভিডিও ভিউ ডাইরেক্ট এলইডি স্ক্রিনে পাঠাচ্ছি। ওকে, তো আমি ভিডিওটাকে এখন চালু করলাম। তো দেখো এই আমাদের চারটে কানেক্টার এবং সামনে এই যে পাইবক্সের কালো রঙের চৌকো ক্যাপচার কার্ড, এটা হচ্ছে আমাদের সাইড ক্যামেরার ভিউটা আসছে, মানে ওই যে দূরে যে ক্যামেরাটা চলছে ওর ভিউটা কিন্তু HDMI through এতে ইনপুট হচ্ছে, ঠিক আছে। ওকে, তো এরপর আসছে আরেকটা যে ক্যাপচার কার্ড, ঠিক আছে, আরেকটা ক্যাপচার কার্ডে এই ক্যাপচার কার্ডটা হচ্ছে, এটারও আমি রিভিউ করে রেখেছি। তো এর যে HDMI কেবিলে এটা দেখো সামনের এই যে ক্যামেরাটা, এর ইনপুটটা কিন্তু আসছে, ঠিক আছে। এই ক্যামেরাটা একদম ফ্রন্ট রয়েছে, তো দুটো ক্যামেরার ইনপুট এইভাবে দুভাবে আসছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ OBS স্টুডিওতে OBS আমার যে সেট আপ রয়েছে, তোমাদেরকে আমি বিভিন্ন সময় যখন টিউটোরিয়াল ভিডিও বানাই আমার এইটাই সেট আপ করা থাকে। তো দেখো ডান দিক বাঁ দিক দুদিকে দুটো ক্যামেরার ভিউ, তোমরা বুঝতেই পারছো যে দুটো ক্যামেরা দুদিকে আসছে, এবং বর্ডার বা এই সমস্ত জিনিস কী কীভাবে সেটিং করা যায় এগুলোর জন্য ডেডিকেটেড ভিডিও আমার বানানো রয়েছে। তো এবারে এখানে কিন্তু প্রত্যেকটা ক্যামেরা থেকেই জাস্ট ভিডিওগুলো আসছে, কোনো রকম সাউন্ড ইনপুট আমি নিইনি। সাউন্ড ইনপুট কী করে নিয়েছি এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, এবার দেখো সাউন্ড ইনপুটটা আমি কীভাবে নিলাম। তো এখানে লক্ষ্য করে দেখো এইদিকে আমার ইলেকট্রিকের বোর্ড যেগুলো রয়েছে এগুলো তোমরা আগেও দেখেছো, এখানে একটা পাওয়ার বোর্ড রয়েছে। তো এই জায়গাটা দেখো ভালো করে। তো দেখো এইখানে ল্যাপটপের এখানে বাঁদিকে আমার যে সাউন্ড হেডফোন জ্যাকে, এখানে কিন্তু আমার আইরিক ডিভাইস কানেক্ট করা আছে। আমি ভিডিওটা এখানে আবার পজ করলাম। তো এই আইরিক হচ্ছে খুবই কম বাজেটের মধ্যে দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে। একদম আমাদের যে 3.5 mm headphone combo Jack রয়েছে ল্যাপটপেতে, ডিরেক্টলি কানেক্টেড হয়ে রয়েছে আইরিকের থ্রু কিন্তু আমার সাউন্ডটা ইনপুট হচ্ছে, ঠিক আছে। এখানে আমি কোনো ক্যামেরাতে সাউন্ড নিইনি। এবং এই আইরিক দিয়ে সাউন্ডে যদি কারো ডাউট থেকে থাকে যে আইরিক হয়তো 600 700 বা 800 টাকা দামের ডিভাইসে সাউন্ড কোয়ালিটি ভালো হবে না, যারা ভয় পাচ্ছ আইরিক দিয়ে প্রফেশনাল লাইভ স্ট্রিমিং করতে, তো তাদের জন্য আমি এক প্রকার এটা বলতে পারো একটা এক্সাম্পল সেট করে রেখেছি। তো তোমরা চাইলে আমার এই যে লাইভ স্ট্রিমিংয়ের সাউন্ডগুলোকে চেক করতে পারো, একদম প্রিমিয়াম কোয়ালিটি সাউন্ড। আইরিকের মতো একটা ডিভাইসে এত সুন্দর কোয়ালিটি যে সাউন্ড আসে, ঠিকঠাক যদি তুমি কানেকশান করে রাখতে পারো, এটা কিন্তু মানে সত্যিই দুর্দান্ত একটা ব্যাপার। লোক অনেকে বড় বড় মিক্সার নেয়, অনেকে অনেক দামি দামি অডিও ইন্টারফেস নিচ্ছে। আমি সামান্য একটা জাস্ট এক্সাম্পল সেট করার জন্য মানে 500 থেকে 600 টাকা মাত্র দাম এই ডিভাইসটা। তো এই ডিভাইসটাকে আমি এখানে আইরিগে প্রফেশনালি ইনপুট নিচ্ছি। দেখো অডিও P38 কর, মানে আইরিগের যে ভিডিও বানিয়েছি, দেখো এখানে এই কালো রঙের কেবিলটা দিয়ে আমি আমার যে স্টেজের সামনে মিক্সার আছে ওখান থেকে অডিও ইনপুট করেছি। এরপরে আমার এখানে ল্যাপটপে চার্জার কানেক্ট করা আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে অবশ্যই এই যে ওয়াইফাই রাউটার, ঠিক আছে, রাউটারটা আমার এখানে কানেক্ট লাগবেই। রাউটার দিয়ে একদম ল্যান্ড কেবিল দিয়ে আমার কিন্তু এখানে কানেক্ট করা আছে, কারণ আমি প্রথমেই বলেছি যতই ওয়াইফাই থাকুক সবসময় ল্যান্ড কেবিলে কানেক্ট রাখতে হবে। তো HDMI কেবিল আছে, ল্যান্ড কেবিল আছে, এবং এই হচ্ছে টোটাল সেট আপ আমাদের। এইভাবে কিন্তু ভিডিওটা চলছে। তো এই হচ্ছে টোটাল ভিডিও। এবারে দেখো সাউন্ডের সুন্দরভাবে সাউন্ড ইনপুট হচ্ছে, সাউন্ডে যে অ্যানাউন্সমেন্ট হচ্ছে তার লেভেলটাও দেখতে পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে আমার সেট আপের পিছন দিকের সাইডটা, দেখো ওয়াইফাই রাউটার এখানে কানেক্ট হয়ে রয়েছে, রাউটার থেকে ল্যান্ড কেবিল দিয়ে আমার ল্যাপটপে কানেকশান যাচ্ছে। এবং এখানে দুখানা ক্যাপচার কার্ডে দুটো ক্যামেরার ইনপুট হচ্ছে, একটা ক্যাপচার কার্ড দিয়ে দূরের ক্যামেরাটা আসছে মানে সাইড ভিউ ক্যামেরা, আর একটা ক্যাপচার কার্ড দিয়ে আমার যে মাঝখানের ক্যামেরা ওটা আসছে। এখানে আমার ল্যাপটপে চার্জার কানেক্ট করা আছে এবং আইরিগের মাধ্যমে অডিও কিন্তু ইনপুট হচ্ছে। আর এখানে এই ব্ল্যাক কালারের এই যে পাওয়ার বোর্ড আছে সেটা দিয়ে কানেকশান হচ্ছে। আর এখানে দেখো পুরোপুরি আইরিগের মাধ্যমে কিন্তু আমার প্রফেশনাল অডিও ইনপুট যাচ্ছে। তো এইভাবে কিন্তু একটা প্রফেশনাল সেট আমি এখানে রেডি করেছিলাম।
তো বন্ধুরা, তোমরা দেখলে এই ছিল লাইভ স্ট্রিমিংয়ের একটা ওভারভিউ। এখানে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ফিল্ডে যখন নতুন নতুন আমরা যাচ্ছি তো কীভাবে কি সমস্ত কিছু জিনিস সেট আপ করতে হবে যাতে তোমাদের ভয় না লাগে, একদম কনফিডেন্স লেভেলে কাজ করতে হবে, কনফিডেন্সের সঙ্গে কাজ করতে হবে। তো কীভাবে কি সমস্ত সেট আপ সেটা আমি এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।